দেখতেছো না? দাও দাও। হাই গাইস, আসসালামু আলাইকুম। আমি সাইদুল ইসলাম এসে পড়েছি আপনাদের মাঝে আরেকটি নতুন ব্লগ নিয়ে। আজকে ঢাকা চিড়িয়াখানা যাব। আমার সাথে আমার বড় ছেলে সালমান ও সাদমান যাবে। কোথায় যাবো তোমরা?
ঢাকা চিড়িয়াখানা।
চিড়িয়াখানা।
চিড়িয়াখানায়। ওখানে কি দেখবে?
উম,
বানর
বানর,
বানর,
আর
ইয়া পাখি,
আর
পাখি, হাতি সবকিছু দেখবে।
পাখি, হাতি।
তো চলুন আমরা দেখি এবং আমাদের সাথে থাকবেন প্লিজ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আমাদের ঢাকার রাস্তার গুলিস্তান ফ্লাইওভারটি সবসময় জাম লেগে থাকে এরকম। দেখুন ব্রিজের উপরে কি লম্বা সারি জাম। জ্যামজটের নগরী ঢাকা শহর। ঢাকা শহরের শেষ প্রান্তে মিরপুর চিড়িয়াখানাটি অবস্থিত। আমরা এইমাত্র চিড়িয়াখানার পার্কিংয়ের কাছে এসে পৌঁছেছি।
কোনটা কই রাখবে?
ঢাকা চিড়িয়াখানা এসে পড়েছি আমরা। গাড়ি পার্কিং করে আমরা এখন এসে পড়েছি।
চিড়িয়াখানা।
এখন আমরা টিকিট কাটবো, টিকিট কেটে আমরা ভিতরে প্রবেশ করব। দেখ, এখন আমরা টিকিট টিকিট কেটে ফেলেছি, এখন আমরা ভিতরে প্রবেশ করতেছি। ভিতরে প্রবেশ করলাম। হ্যাঁ, ভিতরে প্রবেশ করেছো? আচ্ছা,
এই হাত ধরতে দেয়
এইমাত্র আমরা টিকিট কেটে চিড়িয়াখানার ভিতরে প্রবেশ করলাম।
কেমন করে
এখন কি হরিণ আমাদের পিছনে। বাবা হরিণ দেখতেছো? এরকম অনেক। হুম সালমান, হুম হুম যাও সালমান যাও।
বাবা আম্মু দেখো তাকায় রয়েছে।
দেখো কত হরিণ দেখছো, হরিণগুলো ঘাস খাইতেছে কি সুন্দর করে। চিড়িয়াখানার ভিতরে এখানে একটি ম্যাপ দেওয়া আছে। এই ম্যাপটি অনুসরণ করলে আপনারা দেখতে পারবেন চিড়িয়াখানার কোন জায়গায় কোন জিনিসগুলো অবস্থিত, যেরকম হাতি, ঘোড়া সব কিছুই দেখতে পারবেন। আর এখানে একটা মসজিদ আছে নামাজ পড়ার জন্য, এই জিনিসটা খুবই ভালো। আমার ছোট ছেলে সাদমান উট পাখিটিকে চিপস খাওয়াচ্ছিল, কিন্তু উট পাখিটি ঠোকর দিয়ে চিপস ফেলে দিচ্ছিল। হুম, এখন আমরা সজারুর কাছে চলে এসেছি, চলুন দেখি। দেখছো সজারু? ভিতরে আপনারা এরকম সাইনবোর্ড পেয়ে যাবেন কোথায় কি কি আছে। এখানে মসজিদ, বাঘ, সিংহ, ভালুক, ইমু, উট পাখি। রয়্যাল বেঙ্গল টাইগারটি খাওয়া দাওয়া সেরে টেবিলের উপরে লম্বা হয়ে শুয়ে আছে। রয়্যাল বেঙ্গল টাইগার, সিংহ, আফ্রিকান সিংহ সবগুলো খাঁচা এখানে কাছাকাছি পেয়ে যাবেন। দেখুন, এখন আমরা আফ্রিকান সিংহর খাঁচার কাছে এসেছি। সিংহ মামাকে এখনো দেখতে পারছি না, দেখি কোথায় আছে উনি। সিংহ মামা পুরা বালির মধ্যে ঘুমাইতেছে। বাঘ কি করতেছে সাদমান? দুইটি বাঘ একসাথে মাথা একসাথে করে ঘুমাচ্ছে, দেখে কি সুন্দর লাগছে। দেখুন আপনারাও কি সুন্দর করে ঘুমাচ্ছে। সাদমান কি করতেছে বাঘ? যাও যাও সামনে যাও। এই যে পাশে সাদা ময়ূর আছে, জিরাফ। জিরাফের গলা দেখছো কত বড়, হাত পা। সাদমান এটার নাম কি?
Giraffe, Giraffe.
giraffe. Lama, Lama.
Lama.
তুই কেমন বুঝলো তুমি নামাজে?
এই ছাগলটা বসে থাকা দেখে খুবই ভালো লাগলো, কি সুন্দর ভদ্রভাবে বসে আছে। এখন আমরা এসে পড়েছি ওয়াটার বাক, ওই দেখা যাচ্ছে দূরে।
ওয়াটার বা দাঁড়াচ্ছি আমি। এক দুই তিন চার
দেখছো, সাথে একটা ভেড়া আছে, একটা গাধা আছে গয়ালের সাথে।
দুই টাকা দা। ওই নো বান্দর
বাদাম খাইতে।
এটা কোন সুরাইতে পারে না?
আমরা সাপের এখানে এসে পড়েছি। দেখুন সাপের এখানে প্রচুর ভিড়, মানুষ প্রচুর সাপের এখানে সাপ দেখার জন্য। আজকে ছুটির দিন তাই প্রচুর মানুষ,
তাই কিন্তু ইংরেজি হইব। হ্যাঁ বাবা, এই আদিব এদিকে
বুঝাই যায় না এমন। সাপের খাঁচা আছে কিন্তু সাপগুলা সব ফাঁকাই, খাঁচাগুলো ফাঁকাই। এখানে একটা সাপ আছে অনেক বড়।
ঘুমাই রয়েছে নাকি?
এখন আমরা বানরের ঘরের কাছাকাছি এসে পড়েছি।
হ্যাঁ পাখি, ওই পাখি আমার আদর কর,
এটা এটা হলো সাদা কাক, কাক কাক।
ওই কাক আদর কর আমারে।
হুম দাও, হুম ফালাও সাদমান ফালাও, হুম সাবাস।
বাবা তোমার নাম তো সালমান। কি বাবা, এটার নাম কি?
জলহস্তি।
দেখতে হারা তো দেখতেছি না।
দেখতেছো না? দেখো তো,
এই সামনে এখানে।
ওই দেখো কত জলহস্তি।
এটা কোথায়?
তখন লাল শাক আর বাঁধাকপি না, একটা বাঁধাকপি এক মুখে নেয় একবারে।
হুম,
বাবা জ্বর আসছে এগারোটা।
কমছো তুমি? আমার দুই ছেলে পাহাড়ে দৌড়ে উঠতেছে, বলতেছে এটা নাকি বলে পাহাড়। এই নিচা থেকে উপরে উঠতেছে তো। অনেক সুন্দর জায়গা। আমরা ঘুরতে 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 আমরা কিছুক্ষণ বস বসে পড়লাম এখানে। আমরা খাচ্ছি সাদমান, শশা খাচ্ছি। আজকে শীতের মানে কি বলবো আর কি, কুয়াশা হালকা পাতলা যাই ছিল, কিন্তু রোদ্রই ওঠেনি।
দেখছো আমি কেমন সাহসী? এই মামু চলে গেছে গা। আরে গেছে। আমি হ্যাঁ
সিংহ মামা কি সুন্দর করে রেস্ট নিচ্ছে দেখুন, কুমির পানির মধ্যে ডুবে আছে। আসতে যাও, পড়ে যাবা।
আল্লাহ, হাতি না সবার বড়। হাতি যদি এই জায়গায় থাকতো না, হাতি সবার হাতি তো কম খেলুম।
দেখছো কি বড় হাতি?
ওই যে হাতে একটা হাতি,
আসো।
এটা তো।
তুলছো বাবা।
দেখছো কি বড় হাতি? কয়টা হাতি?
তিনটা।
তিনটা হাতি। করে যাবা। ওই দেখো খাইতেছে কি সুন্দর।
কি খাইতেছে বাবা?
ওই নেম প্লেটে দেওয়া আছে।
ওই কাতে এটা আদর করি। হ্যাঁ বাবা, কিছু কইব?
হুম,
আই করি বাবা, এটা প্লাস্টিক, এটা খাওয়া না, এটা প্লাস্টিক। বাবা
কিভাবে দেখো হাতের মধ্যে গুতা জানি না। ওই দেখো, ওই দেখো। এখন আমরা এসে পড়েছি মৃত প্রাণী জাদুঘর। এখানে সব প্রাণী মৃত এখানে সাজিয়ে রেখেছে। তিমির কঙ্কাল, তিমির কঙ্কাল এটা। দাঁড়াও এখানে দাঁড়াও। সাপ, এই যে মৃত সাপ। দেখো বানর সব, এগুলো সব মৃত, মারা গেছে।
এটা আসল আসল মারা গেছে।
মেডিসিন দিয়ে এগুলো সব এইভাবে রাখছে।
ও বাবা, এদিকে আসল
সিংহের বাচ্চা দেখো,
আসল বাবা। হ্যাঁ বাবা, সিংহের বাচ্চা কি আসল?
এই যে ডলফিন, সিংহের বাচ্চা, বানরের বাচ্চা।
শিব বাচ্চা। হুম, ওই যে আমরা দেখে আসলাম না, ওইখান থেকে মরে গেছে। দেখো চিতাবাঘ, এটাকে বলে মৃত জাদুঘর, বুঝছো? সব প্রাণী মৃত এখানে। দেখো ইমু পাখির ডিম কত বড়, ময়ূর পাখির ডিম, সাপের ডিম, উট পাখির ডিম, চিতা কাঁকড়া, দেখো কত বড় কাঁকড়া, দেখো কত বড় কচ্ছপ, সামুদ্রিক কচ্ছপ। আরেকটা আছে, আমরা একটা থেকে বের হয়েছি, আরেকটা আছে। বিকেল বেলায় এসে এখানে ঘুরলে অনেক ভালো লাগে, প্রকৃতি অনেক সুন্দর।
মাছ কি বাচ্চা আছে?
দেখ,
ওই সোনামণি,
হ্যাঁ দেখো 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 দেখো, এই যে দেখো কি মাছ, দেখো হাঙ্গর মাছ, এটা হাঙ্গর মাছ, হাঙ্গর মাছ।
এটার নাম কি?
থাক থাক, মাইরো না মাইরো না, ভয় পায় না। ঘুরতে ঘুরতে সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমরা এখন চলে যাব, তাই আমরা বের হয়ে যাচ্ছি চিড়িয়াখানা থেকে। আমরা এখন বের হয়ে যাচ্ছি আস্তে আস্তে। চিড়িয়াখানা গেট দিয়ে বের হয়ে গেলাম। এখন আমরা পার্কিংয়ে যাব, ওখান থেকে বাইক নিয়ে বাসার উদ্দেশ্যে চলে যাব। বাবা আল্লাহ হাফেজ দিয়ে দাও, আল্লাহ হাফেজ দিয়ে দাও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অল্প হলেও যদি ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। কি করবে বাবা? Like and subscribe. ও আল্লাহ হাফেজ।
আজকে মতন দিল না, আসসালামু আলাইকুম।
ওকে, আল্লাহ হাফেজ।